আসসালামু আলাইকুম। কে আবারে তোমরা কেমন আছেন? তোমার দয়ায় ভাই মুই অনেক ভালোই আছো। আজকে মুই তোমায় দেখাম ভিন্ন একটা ব্লগ। মোর ইউটিউব চ্যানেলের মোর এটাই প্রথম ব্লগ। আশা করি সবাইকেই ভালো লাগবে। আজকের ব্লগ মুই তোমাকে দেখাম ভাই, আমরা গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে নদীত হাসতে মাছ মারি। ব্লগটি সম্পূর্ণ না দেখি ভাই কেউ উপরে ঠেলা দেন না, শেষ পর্যন্ত দেখো, তোমার জন্য সারপ্রাইজ আছে। সব শেষে আমরা সবাই এক জায়গা হইনু, লাফা কুদ্দা করিয়া নদী পার হইয়া যাই যেটা পাই টাম টুবলা নিয়ে আমরা বাইর হইয়া পড়নু মাছ মার। ওই দেখো একজন আবার ছাতি নিয়েও আইছে। নাচা কুদ্দা করিয়া বেশ সুন্দরভাবে সবাই যাচ্ছি। এলা মাছ পামো কিনা সেটা উপরওয়ালাই জানে। জঙ্গল টঙ্গল ঘিরে মেরে যা আছে সব আজ ফাটে ফেলে যাবো আমরা। চুল পাকনামি করে সবার সামনে গিয়া মুই খানু ধরা। তারপর আর কি, প্রায় আধা ঘন্টা হাঁটিয়া আমরা গেনু মাছ মারার আসল জায়গা। ওই দেখেন তাহলে ছোট ছোট চেংড়াগুলো কুদ্দি কুদ্দি নামেছে, এনা ভয়ও করেছে না। তারপর আর কি, যে যার মতন করি লাফালাফি করি ভাই মাছ ধরেছে। ছোট ছোট চেংড়াগুলো মাছ ধরেছে। ওই দেখেন বড় একটা মাছ ধরছে মনে হয়, কি একটা হাসি দিল। ওরে ছোট একটা পুয়া মাছ ধরছে, কেউ আবার কাঁকড়া ধরছে। ওরে বাপরে বাপ, কেঙ্গে ডাঙ্গাছে। লাফা কুদ্দি করে মুইও ডুব দিনু। দেখা যাক এলা মাছ পাও কিনা, আন্দাজে ডুবছো। দেখো দেখো, ও মা, মুইও একটা সাথে সাথে কাঁকড়া ধরছু, মাছ তো আর পানু না। অবশেষে মুই একখান পুটি পাইছি। ওরে জাদু, এই চেংড়া কি করছে? মুই তো মনে হচ্ছে সাপ ধরছে, কিন্তু না, পরে দেখো যে এটা বাইম মাছ, আমার এতে এটা বাইম মাছ কয়। এরপর মুই একটা বড় একটা সেরাম পুটি পাইছু। বাহ, সুন্দরভাবে এই চেংড়াটা আবার একটা ষাটি মাছ পাইছে। ওরে দেখো ছোট চেংড়াটা কে মাছ ধরছে, একজন আবার শার্টের ভেতর মাছ ধরছে। এ পলাছে পলাছে, ধর ধর ধর। তারপর আর কি, ছোট বড় যা আছে সবাই মিলি সমানভাবে হাসতে শুরু করছে। কাই কি পাচ্ছে দেখার বিষয় না, মোরটা মুই ধরছো, মুই সাথে একটা সেরাম পুটি ধরি ফেলানো। চেংড়াটা কাছে বালতিটা আকাশ ভাই ধরছো এবার। এই দেখেন কত বড় একটা কালবাস ধরছো। পরপর আবার একটা কালবাস ধরছো ভাই, মোর তরকারি মাছ হয়ে গেছে। টেপ বেঁধে ধরনু, পালাস করে তুই মার এখন পাক্কা। এমন ধরে পাক্কা ধরছু, মাছটা যে করে গেল চেংড়াটা খুঁজে পাই কিনা কাই জানে। মুই ভাই মানুষটাও কালা, ধরছু একটা কালা কালবাউ। এরপরে বড় এক ধরনু টাকি মাছ, মাছের মুখটা ধরে দিনু এক পাক্কা করে যাবো যা। কিন্তু এই পিকে চেংড়াটা হাসি দেখেন, বড় একটা মাছ পেয়েছে, কি খুশি। তাই মোর আবার একটা একটা মাছ পাকাইতে বিরক্ত লেগেছে, তাই মুই সবগুলো মাছ ধরে একবার পকেটে জড়ো করছু, একবার বালতি দিম বলে ঢালা শুরু করনু। মোর ক্যামেরাম্যান কনু, তুই উপর থেকে ভিডিও কর, নিচে আসার দরকার নেই, মাছ টাছ আবার উল্টে ফেলে দেবো। সব শেষে কি আর ভাই, মাছ মারা শেষ, যার যার মনে গোসল করা শুরু করনু বাড়ি যাবার পথে। মহিষের চামড়ার মতন গাও আমার, এলে কাপড় দিয়ে আর গাও কষলে কি আর ময়লা ওঠে, তাই বালু দিয়ে দাঁত টাত ঘষি সবাই মিলে বাড়ির পথে দিনু রওনা। দেখেন আমার ক্যামেরাম্যান আবার ছাতা নিয়ে এসেছে, তাক নাকি রোদ না গেছে। এই ছোট চেংড়া মাছ দেখেছে, মুই এতগুলো মাছ পাইছু। এই দেখেন ভম্বল একটা চেংড়া কতগুলো মাছ পাইছে, এটা আমার বড় ভাই এরশাদুল ভাই কতগুলো মাছ পাইছে। এরপর মজিবর ভাই, ওরে বাপ, সবাই নিজ নিজ মাছ দেখাচ্ছে, যারা এতগুলো পাইছু। তাহলে সবাই নিজ নিজ মাছ দেখাচ্ছে, তোরা ভাবছেন মোর মাছ করে না, মোরও মাছ আছে। মোর মাছগুলো আর তোমাকে না দেখো, একবার বাড়িতে ঢালি দেখেন। এই দেখেন মাছগুলো ঢালা শুরু করনু। আলহামদুলিল্লাহ যা মাছ পাইছু তরকারি হইবে, নদীর মাছ অল্প না হইলে অনেক স্বাদ হয় ভাই। এরপর বাড়িতে আসিয়া ফ্রেশ ট্রেশ হয়ে মনে মনে ভাবনু, না গাছ থেকে নারকেল আনা পারাই, সবাই মিলে খামো। এরপর একটা ছোট চেংড়া কছে, গাছ চড় কেন ভাই, চেংড়াটা চড়বে না, কছে তিনটা পারা, মোর একটা তোর দুইটা। আচ্ছা হোক, তাও তুই গাছ চড় পারা। নারকেল খাইতে তো অনেক স্বাদ ভাই, কিন্তু পারিবার তো লোক নাই। দেখো কাণ্ডগুলা, চেংড়াটা না কয় নারকেল দিছে মোর মাথার উপরে ফেলে, কিন্তু ভাগ্যিস মাথা না বেরে পড়ছে হাতের উপরে। তারপর চেংড়াটা কনু, তুই গাছ থেকে নামি পড়, তোকে আর নারকেল পারা হইবে না। নারকেল পাড়া শেষে মুই কাটা শুরু করনু, কিন্তু নারকেল কাটা তো ঝামেলা ভাই হোক। দুইজন মিলে টানাটানি করেও নারকেল ছিলিবার পাসি না। এঙ্গে টানাটানি করতে ঢপাস করে কেন মুই পড়ি। অবশেষে ছিলিবার পানু আলহামদুলিল্লাহ। এরপর টুকটুক করে দাওয়ের মাথা দিয়ে মুই আগে ফুটা করে নিনু, পানি কি সুন্দর বেড়াচ্ছে, চেংড়াটা টপাস টপাস করে খাবার চাচ্ছে, তোমাকে আগে খাবার দিনু। এরপর নারকেলটা ফাটানো, কি সুন্দর দেখতে সাদা, ভেতরে কোনো পচা টচা নাই।
এরপর আর কি সবাই মিলে টুকটুক করে ভাঙ্গিয়া খাওয়া শুরু করনু। কি যে স্বাদ ভাই, কি কমো তোমাক, তোমরা গুলা আবার কেউ নজর দেন না যে তোমাক খালি কচি দিয়া শুনে। তারপর আর কি নারকেল খাচ্ছে চেঙাটা কোনো যে চার পাঁচটা ঘুরি দেখা, কত সুন্দর পরিবেশের ভেতরত বসিয়া আমরা নারকেল খাচ্ছি। এটা হলো আমার নদীর পার, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে তোরাও আসিবার পারে। এরপর বিকেলবেলা মুই একটা ফুটবল খেলা নিছিনু, ভাবনু খেলাধুলা না করলে কি হয়। তারপর আর দেরি করে লাভ কি, বুট টুট গুলা সুন্দর করে ব্যাগের ভেতর ভরনু, ভরে বাড়ি থেকে গেটটা লাগিয়ে দিয়ে বাইরে পড়নু। দেখতে মোক মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে, তোমাক কেঙ্গে লাগাছে কইবেন। এরপর সবাই একটা অটো আর ভ্যান নিয়ে সবাই এক জায়গাত হইনু। চেংড়া গিলা এমন ফুর্তিতে হাসাহাসি শয়তানি করেছে, না জানি হারা ম্যাচ জিতি টাকা নিয়ে বাড়ি এসেছে। এরপর আর কি হারা রাস্তা দিয়ে বাইরে শুরু করনু। রাস্তাটা দেখান গেলে কত সুন্দর, চারপাশে লাগাছে বিন্না, মাঝখান দিয়ে রাস্তা, দেখতে ভালোই সুন্দর লাগছে। সবাই মিলে শয়তানি করতে করতে কখন যে মাঠত এসে পৌঁছনু বোঝাই গেল না, কিন্তু আসতে আমার প্রায় 30 মিনিট লাগছে। আমার বাসা থেকে মাঠ প্রায় 10 কিলোমিটার রাস্তা। মাঠটির নাম হলো ফরিদপুর মাঠ। মুই আবার চেংড়া গিলা কনু, এ যার যার মতো করে তাই তাই রেডি হয় না, দেরি আর করেন কেন? ওরা তো বুট সুট পিন্দি রেডি হচ্ছে, মুই এলা প্লেয়ার লিস্ট করছো, কাই কোন পজিশনে খেলবে। তো খেলার আগে না প্র্যাকটিস করে নেওয়া লাগে, হারাও না প্র্যাকটিস করে নিয়েছি, কিন্তু কমা চেংড়া গিলা মুখে শুনি ফেলাইছে, কওছে নি জ্বালা। পরে চেংড়া গিলা কোন মেলা প্র্যাকটিস করেছেন, দেখা যাবে খেলার সময় কি করেন, এলা চলো। এরপর আর কি অতিথি মহোদয় না বকবক করে, অতিথি মহোদয় বকবক করার শেষে হামরা হামার গোল মিটিং করে নিনু, কাই কোন পজিশনে খেলবে। হামার ক্যাপ্টেন হামাক বোঝাছে সবাই এই পজিশনে যেমন ভালো হয় সেইভাবে খেলবে। এলা কাই শুনে কার কথা, হামরা সবাই চুল পাকনামি করে নিজ নিজ ভাবে খেলে ম্যাচটা কেন হারি। তো যেই কথা সেই কাজ, কি আর করার, খেলায় হার জিত থাকবেই। এরপর কি চেংড়া গিলা চেহারা সবগুলো কামলা খাটার মতন হয়ে গেছে। পরে ভাবনু সবাই না নাস্তা পানি করি। তো এরপর কি খাওয়া দাওয়া শেষে হামরা হামার বাড়ি মনে রওনা দেবো। কিন্তু চ্যানেলটি যারা এলা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দেন। আজকের ব্লগটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।